আমার নবী নবী হইয়া এই জবানের ব্যাপারে কত সতর্ক ছিল। নবী আমার সকল সাহাবীদেরকে একত্রিত করে সবাইকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি বুঝি আর পৃথিবীতে বাঁচব না।
সতর্ক ছিল। নবী আমার সকল সাহাবীদেরকে একত্রিত করে সবাইকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি বুঝি আর পৃথিবীতে বাঁচব না।
তোমরা এমন কি কেউ আছো যে আমার কাছে টাকা পাও?
তোমরা এমন কি কেউ আছো যে আমার কাছে টাকা পাও?
পিছন থেকে একজন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে চার দিরহাম পাই।
একজন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে চার দিরহাম পাই।
নবী আমার বলে, কেমনে পাও?
নবী আমার বলে, কেমনে পাও?
এবার সাহাবী বলে, নবী গো, কিছুদিন আগে একজন ভিক্ষুক আসছিল আপনার কাছে।
এবার সাহাবী বলে, নবী গো, কিছুদিন আগে একজন আসছিল আপনার কাছে, ও নবী, আপনার কাছে টাকা ছিল না, আপনি আমাকে আদেশ করেছিলেন এই ভিক্ষুককে টাকা দিতে, আমি চার দিরহাম দেয়া দিলাম।
ও নবী, আপনার কাছে কোনো টাকা ছিল না, আপনি আমাকে আদেশ করেছিলেন এই ভিক্ষুককে টাকা দিতে, আমি চার দিরহাম দেয়া দিলাম। নবী আমার ফজলকে ডাক দিয়া বলে, ফজল, আমার এই সাহাবীকে চার দিরহাম দিয়া দাও।
নবী আমার ফজলকে ডাক দিয়া বলে, ফজল, আমার এই সাহাবীকে চার দিরহাম দিয়া দাও।
দিয়া দিল।
দিয়া দিল।
নবী আমার দ্বিতীয়বার সকল সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছে যাকে আমি কথার মাধ্যমে আঘাত দিয়েছি, জবানের মাধ্যমে আঘাত দিয়েছি?
নবী আমার দ্বিতীয়বার সকল সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছে যাকে আমি কথার মাধ্যমে আঘাত দিয়েছি, জবানের মাধ্যমে আঘাত দিয়েছি?
পিছন থেকে এক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথার মাধ্যমে আঘাত পেয়েছি।
সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আঘাত পেয়েছি।
আবু বকর উমর রাগে ফায়ার হয়ে গেছে, নবীর কাছ থেকে প্রতিশোধ নেবে, নবীর প্রতি কষ্ট পেয়েছে।
গেছে নবীর কাছ থেকে প্রতিশোধ নিবে, নবীর প্রতি কষ্ট পেয়েছে।
ও মুসলমান, নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমানত কি জিনিস, জবান কি জিনিস।
ও মুসলমান, নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আমানত কি জিনিস, জবান কি জিনিস, মাংস মাতা না যা, যে চুপ থাকে সে নাজাত পা।
মাংসমাতা না যা, যে চুপ থাকে সে নাজাত পা। অতিরিক্ত কথা বইলা কেউ সিংহাসন হারায়।
অতিরিক্ত কথা বললে কেউ সিংহাসন হারায়।
কথা ছিল একটা, এই এক কথাই বাংলাদেশ থেকে না খাওয়ায়া পাড়ায় দিছে।
কথা ছিল একটা, এই এক কথাই বাংলাদেশ থেকে না খাওয়ায়া পাড়ায় দিছে।
কথা কোন ঠিক কিনা?
কথা বল ঠিক না?
এজন্য জবানের ব্যাপারে আমার নবী সতর্ক হতে বলেছেন।
এজন্য জবানের ব্যাপারে আমার নবী সতর্ক হতে বলেছেন, কথা বলতে গেলে হিসাব করে সাবধান, সেই কথা যেন কোরআনের বিরুদ্ধে চলে না যায়।
কথা বলতে গেলে হিসাব করে সাবধান, সেই কথা যেন কোরআনের বিরুদ্ধে চলে না যা। ও সটি বাড়ির মুসলমান, আজকে এই কোরআন বুকে ধারণ করেছি, ঠগি নাই।
ও সতীবাড়ির মুসলমান, আজকে এই কোরআনকে ধারণ করেছি, ঠকি নাই।
এই ব্রিটিশ আমলে, ব্রিটিশ শাসনে ইন্ডিয়াতে এই কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য হাজার হাজার উলামায়ে কেরামকে গাছের সাথে বেঁধে হত্যা করেছে।
এই ব্রিটিশ আমলে, ব্রিটিশ শাসনে ইন্ডিয়াতে এই কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য হাজার হাজার উলামায়ে কেরামকে গাছের সাথে বেঁধে হত্যা করেছে।
এই কথা কোন ঠিক কিনা?
এই কথা কোন ঠিক কিনা?
অসংখ্য হাফিজে কোরআনকে হত্যা করেছে।
অসংখ্য হাফেজে কোরআনকে হত্যা করেছে।
উদ্দেশ্য একটাই, এই পৃথিবীতে কোরআন রাখবে না।
উদ্দেশ্য একটাই, এই পৃথিবীতে কোরআন রাখবে না।
আজকে কোরআন ঠিকই আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আছে না নাই?
আজকে কোরআন ঠিকই আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আছে না নাই?
এই কোরআন ধারণ করেছি বাবা, ঠগি নাই।
এই কোরআন ধারণ করেছি বাবা, ঠকি নাই।
বাংলাদেশে যেই ফাইভ স্টার রেডিসন হোটেলে বাংলাদেশের বিপিএল খেলতে গেলে যেই খেলোয়াড়রা থাকে, আল্লাহ এই কোরআনের উসিলায় আমি অদমকে রাখা।
বাংলাদেশে যেই ফাইভ স্টার রেডিসন হোটেলে বাংলাদেশের বিপিএল খেলতে গেলে যেই খেলোয়াড়রা থাকে, আল্লাহ এই কোরআনের উসিলায় আমি অদমকে রাখা।
এই ক্যাঙ্গারু মানুষ না আছে ভডি, না আছে দেহ, এই সম্মান কিসের?
এই ক্যাঙ্গারু মানুষ না আছে বডি, না আছে দেহ, এই সম্মান কিসের?
আরো জোরে বলেন।
আরো
আল কোরআনের এই কোরআনের উসিলায় আমার চোদ্দ গোষ্ঠীর কেউ বিমানে উঠে নাই। আল্লাহ নয় বছর বয়সে আল্লাহ চোদ্দ বার উঠাইছে, বলেন সুবহানাল্লাহ। সব কোরআনের পাওয়ার। ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি কওমান আখরিন। কোরআন কাউকে ধনী বানা, আবার কাউকে আমাদের ময়মনসিংহের ভাষায় বলে মাটির নিচে কুত্তালা, মানে ধ্বংস করে সব কিছু নাসিয়াম মাংসিয়া সব শেষ করে দেয়। এজন্য কথা বলবো হিসাব করে। সাহাবায়ে কেরাম এই জবানের ব্যাপারে কেমন আমানতদারিতা ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শুনছেন? আমার নবী একদিন অফার করেছে, ও আয়েশা, তুমি আজকে এই মুহূর্তে এই সময়ের মধ্যে তুমি আমার কাছে যা চাইবা আমি নবী তোমাকে তাই দিব। আম্মাজান আয়েশা চিন্তা করলেন, নবীর এমন পাওয়ার আছে, অফার করেছে, নবীর দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ আমার নবীকে দিয়েছে। এবার আম্মাজান আয়েশা চিন্তা করলেন, নবীর কাছে যেহেতু চাইব, ছোট জিনিস চাইব না, বড় জিনিস আবদার করব। দেখবেন ছোট বাচ্চাকে নিয়ে যদি আপনি দোকানে যান, গিয়া বলবেন, বাবা দোকানে যা মনে চা তা খাও, এত বড় মুদির দোকান, এরপরে নিব দেখবেন মাত্র দুই টাকার একটা চকলেট পালস। কথা কোন ঠিক কিনা? আম্মা জান আয়েশা নবীকে আমার বলে, পয়গম্বর আপনি যেহেতু অফার করেছেন, অফার মিস করব না, তবে আমাকে একটু সময় দিন, আমি আমার বাবার কাছে গিয়া, আমার বাবা আবু বকরের কাছে গিয়া চিন্তা কইরা পরে আপনার কাছে চাইব। এবার আম্মা জান আয়েশা নবীর দরবার থেকে, নবীর ঘর থেকে বাবার বাড়ি চলে গেছে। গিয়া আবু বকরকে ডাক দিয়া বলে, বাবা আমার নবী আমাকে অফার করেছে। আবু বকর বলে, কি অফার করেছে? আম্মা জান আয়েশা বলে, ও বাবা আমার নবী কইছে নবীর কাছে আমি যা চাইব নবী আমাকে তাই দিব। এবার আবু বকর বলে, মারে আমি তোমাকে বলবো, তবে শর্ত হইল নবী তোমাকে যেই জিনিসটা দিবে এটার থেকে আমাকে একটা পার্সেন্টেজ দিতে হবে। মানে বাবা মেয়ের কাছ থেকে ঘুষ চাইছে যে নবী তোমাকে যেটা দিব এটার কাছ থেকে একটা ভাগ আমারে দিতে হবে, না হয় কইব না। আম্মা জান আয়েশা বলেন, বাবা বলে দিন বলে দিন আমি নবীর কাছে কি চাইব? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, মারে নবীজির কাছে গিয়া তুমি যেই জিনিসটা চাইবা, নবীকে গিয়া বলবা, ও নবী, আপনি সাতাশ বছর জিন্দিগি আল্লাহর সাথে একাকিত্ব কাটিয়েছেন, মেরাজে কাটিয়েছেন, এই সাতাশ বছর জিন্দিগির মধ্যে আপনার আল্লাহর সাথে যেই কথোপকথন হয়েছে, এমন কি কোনো কথা আসেনি যেই কথাটা পৃথিবীবাসী কেউ জানে না? এবার আম্মা জান আয়েশা নবীজির কাছে দৌড়ে এসে ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি আমাকে অফার করেছেন, জিনিস দিন, জিনিস চাইব। নবী বলেন, কি চাইবা? আম্মা জান আয়েশা যেহেতু ছোট মানুষ ছিলেন, বুদ্ধি একটু কম ছিল। এবার নবীর কাছে বলে, স্বামী আমার, আমার আপনার কাছে আবদার হইল, এই মেরাজে সাতাশ বছর জিন্দিগির মধ্যে এমন কোন কথাটা আছে যেই কথাটা আপনি পৃথিবীবাসীর কাউকে জানায়েন নাই? রাসূল শুনে হেসলেন, হেসে বলতেছেন, আয়েশা গো, এটা তো আমার সাহাবী আবু বকরের চিকন মাতাওয়ালা বুদ্ধি ছাড়া আর কেউ হতে পারে না। হেসে দিয়া বললেন। আম্মা জান আয়েশা বলেন, স্বামী আমার, হ্যাঁ আমার বাবাই এই বুদ্ধি দিয়েছে। এবার আমার নবী আয়েশাকে ডাক দিয়া বলে, আয়েশা, এই সাতাশ বছর জিন্দিগির মধ্যে আমার আল্লাহ একদিন আমার কানে কানে কইছে, ও পয়গম্বর, ও হাবিব, আপনার যে সমস্ত উম্মতেরা একে অপরের মনের ব্যথা দূর করে দিবে, মনের কষ্ট দূর করে দিবে, আমি আল্লাহ তারে বিনা হিসাবে জান্নাতে দিব। আল্লাহু আকবার। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও বাবা, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে, যার জবান থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আজকে আমাদের সমাজে নিরাপদ নেই, ভাই ভাইয়ের কাছে নিরাপদ না, মা সন্তানের কাছে নিরাপদ না, ঠিক কিনা? এবার আবু বকর আম্মা জান আয়েশাকে নবী বলেন, আল্লাহ বলেছেন এক ব্যক্তি অপর ভাইয়ের মনের ব্যথা দূর করে দিবে, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে দিবে। ও সটিবাড়ির মুসলমান, বলেন তো খবরটা সুসংবাদ নাকি দুঃসংবাদ? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এবার আম্মা জান আয়েশা আবার আবু বকরের কাছে গিয়া বাবার বাড়িতে গিয়া বলে, বাবা গো, আমার স্বামী আমাকে অফার দিয়েছে, জিনিস দিয়েছে। আবু বকর বলে কি দিয়েছে? এবার আম্মা জান আয়েশা বলে, নবী আমাকে বলেছে এই সাতাশ বছরের মধ্যে একটা কথা পৃথিবীর কাউকে বলে নাই। কথাটা হলো, যেই ব্যক্তি আরেক ব্যক্তির মনের ব্যথা দূর করে দিবে, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে দিবে। ও মুসলমান, নবীর সহবত পাইয়া কেমন দামি হয়ে গেছেন। দেখতে ছিল কালো, ছোট বংশের বেলাল, কিন্তু আল্লাহর কাছে দামি ছিল। ওই বেলাল নবীকে কেমন ভালোবাসছে, জীবনের চাইতেও বেশি ভালোবাসছে। এজন্যই তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছে। নবীজির ইন্তিকাল হয়ে গেছে, বেলাল আজান দেওয়া বন্ধ করে দিয়েছে। আবু বকর বলে, বেলাল আজান দেও। বেলাল বলে, আবু বকর, আপনি কি আমাকে আজাদ করেছেন নিজের স্বার্থের জন্য নাকি আল্লাহর জন্যে? আবু বকর বলে, বেলাল রে, আমি তোকে উমাইয়া থেকে আজাদ করেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। বেলাল ডাক দিয়া বলে, আবু বকর, যেই আজান দিলে আগে নবী নামাজে আসতো, আমি নবীর আজকে আজান দিলে নবী আসবে না, এজন্য আমি আজান দিব না। বেলাল মদিনার দিকে তাকাইলে কষ্টে সহ্য হইত না। বেলাল চলে যায় দামেস্কের দিকে। ও বাবা, নবীকে কেমন ভালোবাসছে। একটা উট ছিল যার নাম ছিল কাসুয়া উট। এই উট নবী চলে গেছে, এই ব্যথায় না খেতে খেতে আত্মাহুতি দিয়া ইন্তিকাল করেছে। এটাকেই বলে ভালোবাসা। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ও মুসলমান, বলতেছিলাম জবানের কথা। এবার আবু বকর শুনলেন, এক ব্যক্তি আর এক ব্যক্তির মনের ব্যথা কষ্ট দূর করে দিলে জান্নাত মনে আসেনি। এটা কি সুসংবাদ নাকি দুঃসংবাদ? আবু বকর কেমন সাহাবী, এই সুসংবাদ শুই না চোখের পানিগুলো ফালায় কান্না করতেছে। আম্মা জান আয়েশা বলে, বাবা, আপনি কেন কান্না করতেছেন? আমার চোখে দেখা এই পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে ভালো মানুষ। বাবা গো, আপনি মানুষের সহযোগিতা করেন, ঘর বানায় দেন। ও বাবা, গোলাম আজাদ করে কাফের বেঈমানদের থেকে আজাদ করে দেন, মানুষের কল দেন, সহযোগিতা করেন। বাবা, আমার চোখে দেখা আল্লাহ যদি কাউকে সর্বপ্রথম জান্নাতে দেয়, তাহলে আমি আয়েশার বাবা আবু বকরকে আল্লাহ জান্নাতে দিবে। আবু বকরের কান্নার রোল পড়ে গেছে কাঁধে, আর ডাক দিয়া বলে, বেটি রে, আমি কয়জনকে সহযোগিতা করেছি, কেন কান্না করতেছি শুনো, এই কয়জনকে সহযোগিতা করেছি এটার তালিকা তোমার বাবার ডায়েরির ভিতরে লেখা আছে, কিন্তু আমি কয়জনকে কষ্ট দিয়েছি, কয়জনকে আঘাত দিয়েছি, এটা তো লেখা নাই। আল্লাহ যদি বলে আবু বকর অমুককে মনে ব্যথা দিয়ে আমার কাছে আসছিস, ও মা, আমি এই কথা চিন্তা করে কান্না করতেছি। নবীজি যেরকম বলছেন মনের ব্যথা দূর করে দিলে জান্নাত, ঠিক আরেক কথা হলো নবীজি বলেছেন কাউকে কষ্ট দিলে নবীর কথার বিপরীত হলো কষ্ট দিলে বিনা হিসাবে জাহান্নাম। আবু বকর এই কথা বলে কান্না করতেছে। ও মুসলমান, কেমন তাকওয়াওয়ালা সাহাবী ছিল, তাদের গুণ ছিল একটা তাকওয়াল্লাহ। এই গুণে গুণান্বিত হওয়ার কারণে তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছে। ও মুসলমান, কেমন তাকওয়াবান, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর প্রতিদিন মাটি হাতে নিয়া মাটি কি বলতো, ইয়া তুরাব কুনতু তুরাবা, তুমি আবু বকর হইতে পারলা না, আমি মাটি হইতাম, আমার কোনো হিসাব ছিল না। উমর প্রতিদিন সন্ধ্যাবেলা চাবুক দিয়া পিঠের ভিতরে আঘাত করত আর বলতো, উমর, সারাদিনে কয়টা ভালো কাজ করছিস আর কয়টা মন্দ কাজ করছিস? উমরের ইন্তিকালের পর উমরকে যখন দাফন করা হয় তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ও উমরের মেয়ে, তোমার বাবার পিঠে দাগ কিসের বলো, কেউ কি আঘাত করেছে?
হয় তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ও উমরের মেয়ে, তোমার বাবার পিঠে দাগ কিসের বলো, কেউ কি আঘাত করেছে?
মেয়ে বলে, আমার বাবার জীবন ডায়েরি আছে, প্রতিদিন আমার বাবা তরবারি হাতে নিয়ে চাবুক হাতে নিয়ে পিঠের দিকে মারতেন আর বলতেন, ইয়া উমর, এই কাজগুলো ভুলগুলো কেন করছিস?
মেয়ে বলে, আমার বাবার জীবন ডায়েরি আছে, প্রতিদিন আমার বাবা তরবারি হাতে নিয়ে চাবুক হাতে নিয়ে পিঠের দিকে মারতেন আর বলতেন, ইয়া উমর, এই কাজগুলো ভুলগুলো কেন করছিস?
ও বাবাজিরা, এজন্যই তারা আল্লাহর কাছে দামি হইছে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে।
ও বাবাজিরা, এজন্যই তারা আল্লাহর কাছে দামি হয়েছে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনাদেরকে বলছিলাম, যেই নবীর সহবত পায়া মানুষ জান্নাতি হইছে দুনিয়ার মধ্যে, সেই নবীর সঙ্গ দেওয়ার দরকার আছে না নাই?
তাহলে আমি আপনাদেরকে বলছিলাম, যেই নবীর সোহবত পায়া মানুষ জান্নাতি হয়েছে দুনিয়ার মধ্যে, সেই নবীর সঙ্গ দেওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আসেনি?
আরো জোরে বলেন।
এজন্য আমার নবী বলেন যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো। আমি আপনাদের সামনে একখানা হাদিস পাঠ করেছি। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। এক মুসলমান আরেক মুসলমানের উপর কয়েকটা হক আছে না নাই? এক নাম্বার হক, নবী বলেন ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। এক মুসলমান আরেক মুসলমানের সামনে দিয়া যখন যাবে তখন তাকে কি দিবে? সালাম দিবে। আসসালামু আলাইকুম। এটা নবীজির সুন্নত কিনা? আরো জোরে বলেন। বাথরুমে যাইবেন, প্রবেশ করার দোয়া আছে না নাই? মসজিদে যাবেন, দোয়া আছে না নাই? আরো জোরে বলেন। ও মুসলমান, এই নবীর একটা সুন্নাহকে যে জিন্দা করবে, আমার নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। আমার ভাই চলে আসছে, জোরে জোরে।
প্রধান আলোচকের আগমন, নারায়ে তাকবীর।
আমার ভাই চলে আসছে, এখন আর ওয়াজ চলবে না। তাহলে এক নাম্বার নবীজির সুন্নাহগুলোকে আমরা জিন্দা করব, পারবো তো ইনশাল্লাহ? এ জীবনে না করিলাম বন্দেগি, বন্দেগি নিয়ে কবরে যেতে হবে, কোরআন নিয়া নবী নিয়া। রব্বুকা, তোমার রবকে, তখন মুমিন বলবে রব্বি আল্লাহ, ফাসেক বলবে লা আদরি, আল্লাহ জানি না। এজন্য আমাদের জীবনটা তো গুনায় জর্জরিত। আপনারা আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে কবরে যাওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ? আমি একটা গজল বলে শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, পুরে পুরে ছাই হইল জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, পুরে পুরে ছাই হইল জিন্দেগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আদর করিয়া আল্লাহ মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন, সবাই বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন, সবাই বলুন আমিন।
সম্মানিত হাজিরিন, আমি কথা শেষ করছি।
সম্মানিত হাজিরিন, আমি কথা শেষ করছি।
শেষ দুইটা আবদার, আপনারা আপনাদের সন্তানকে কোরআন শিক্ষা দিবেন।
শেষ দুইটা আবদার, আপনারা আপনাদের সন্তানকে কোরআন শিক্ষা দিবেন।
ও মুসলমান, আমি আপনাদের সামনে আমার ভাইকে সামনে রেখে বলে যাচ্ছি, দেখেন কোরআন পড়লে এক শ্রেণীর মানুষ বলে জীবনটা বরবাদ হয়ে যায়।
ও মুসলমান, আমি আপনাদের সামনে আমার ভাইকে সামনে রেখে বলে যাচ্ছি, দেখেন কোরআন পড়লে এক শ্রেণীর মানুষ বলে জীবনটা বরবাদ হয়ে যায়।
মুসলমান, কোরআন পড়ে ঠগি নাই।
মুসলমান, কোরআন পড়ে ঠকি নাই।
আজকে তাজউদ্দিন আল হামিদি হাফিজাহুল্লাহ কোরআন পড়ে, নবীর হাদিস পড়ে ঠগে নাই, দুনিয়ার মধ্যে সম্মানিত হয়েছে, আখেরাতে তো আছেই।
সম্মানিত হয়েছে, আখেরাতে তো আছেই।
আমি কোরআন পড়ে ঠগি নাই, দুনিয়ারও ধনী আখেরাতেরও ধনী।
আমি কোরআন পড়ে ঠকি নাই, দুনিয়ারও ধনী আখেরাতেরও ধনী।
এজন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন, কোরআন শিক্ষা দিবেন, নবীর হাদিস শিক্ষা দিবেন।
এজন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন, কোরআন শিক্ষা দিবেন, নবীর হাদিস শিক্ষা দিবেন।
আমাদের পিছনে দুনিয়ার মানুষ একতেদা করে।
আমাদের পিছনে দুনিয়ার মানুষ ইক্তেদা করে।
বাংলাদেশের র্যাব বিডিআর, আমি চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদে তারাবি পড়াই, দীর্ঘদিন র্যাব ওয়ান উত্তরাতে তারাবি পড়াইছি।
বাংলাদেশের র্যাব বিডিআর, আমি চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদে তারাবি পড়াই, দীর্ঘদিন র্যাব ওয়ান উত্তরাতে তারাবি পড়াইছি।
আমার পিছনে কর্নেল, মেজর, সচিব আমার পিছনে নামাজ পড়ছে।
আমার পিছনে কর্নেল, মেজর, সচিব আমার পিছনে নামাজ পড়ছে।
তাহলে কি এখানে আমি সম্মানিত হইলাম না অসম্মানিত হইলাম?
তাহলে কি এখানে আমি সম্মানিত হইলাম না অসম্মানিত হইলাম?
আরও জোরে বলেন।
আরো জোরে বলেন।
দুনিয়ার নেতারা আমাদেরকে মোহাব্বত করে, এটা বুঝতে হবে কোরআনের পাওয়ার।
নেতারা আমাদেরকে মহাব্বত করে, এটা বুঝতে হবে কোরআনের পাওয়ার।
এজন্য যতদিন বেঁচে থাকবো কোরআনের সাথে থাকবো, কোরআনের সাথে বেয়াদবি করব না এবং কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করব না।
এজন্য যতদিন বেঁচে থাকবো কোরআনের সাথে থাকবো, কোরআনের সাথে বেয়াদবি করবো না এবং কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করব আমরা আহমদ শফিকে দেখি নাই, পাই নাই, আজকে নাই।
আমরা আহমদ শফিকে দেখি নাই, পাই নাই, আজকে নাই। জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহ দুনিয়াতে নাই। ও মুসলমান, ওই যে নবী বিদায় হজের বাসনে যখন চলে যায় তখন বলে গেছিলেন, ইন্নাল উলামা আওরাসাতুল আম্বিয়া, এই ওয়ারিশ উলামায়ে কেরামকে আপনাদের কাছে আমানত রেখে গেছে, এই আমানত রক্ষা করা আমাদের ঈমানি দায়িত্ব।
দুনিয়াতে নাই। ও মুসলমান, ওই যে নবী বিদায় হজের ভাষণে যখন চলে যায় তখন বলে গেছিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ওয়ারিস উলামায়ে কেরামকে আপনাদের কাছে আমানত রেখে গেছে, এই আমানত রক্ষা করা আমাদের ঈমানি দায়িত্ব।
এজন্য আলেমদের সাথে থাকবো তো ইনশাল্লাহ।
এজন্য আলেমদের সাথে থাকবো তো ইনশাল্লাহ।
বাতিল চারদিক দিয়া মাথা লড়া দিয়া উঠছে, এজন্য কোরআনের সাথে থাকবো।
চারদিক দিয়া মাথা লড়া দিয়া উঠছে, এজন্য কোরআনের সাথে থাকবো।
তাজউদ্দিন আল হামিদি হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আমাদেরকে যেই আদেশ করবেন সেই কোরআন মানার জন্য, কবরে ভালো থাকার জন্য, জান্নাতে ভালো থাকার জন্য মানার জন্য প্রস্তুত আছেন কারা কারা?
তাজউদ্দিন আল হামিদি হাফিজাহুল্লাহ, হাফিজাহুল্লাহ আমাদেরকে যেই আদেশ করবেন সেই কোরআন মানার জন্য, কবরে ভালো থাকার জন্য, জান্নাতে ভালো থাকার জন্য মানার জন্য প্রস্তুত আছেন কারা কারা?
হাত উঠায় আল্লাহকে দেখা।